আসসালামু আলাইকুম। LT vet এটি একটি ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের ব্রড স্পেকট্রাম কৃমিনাশক। এটা প্রায় সব রকম কৃমি মেরে ফেলতে সক্ষম। আমরা ভিডিওটাকে দুই ভাগে ভাগ করে নেব, এক ট্রাইকাবেন্ডাজল এবং দুই লিভামিসল। প্রথমে আসি ট্রাইকাবেন্ডাজল। এটা মূলত লিভার ফ্লক বা যকৃতের কৃমি ধ্বংস করে। এই ফ্লকগুলো আপনার প্রাণীর লিভারের রক্ত চুষে নেয়, ফলে গরু খাওয়া দাওয়া কমিয়ে দেয়, দুধ উৎপাদন কমে যায় এবং ওজন ড্রপ করে। ট্রাইকাবেন্ডাজল সেই ফ্লকগুলোকে সম্পূর্ণভাবে মেরে ফেলে। এবার আসি লিভামিসলে। এই উপাদানটি রাউন্ডওয়ার্ম বা শরীরের সাধারণ যে কৃমিগুলো হয়ে থাকে সে কৃমিগুলো ধ্বংস করার এই মূল উদ্দেশ্য। অর্থাৎ শরীরের ভেতরের সব রকমের কৃমি থেকে সুরক্ষা এবং ইমিউন সিস্টেমকে শক্ত করে। মানে এক ট্যাবলেটেই লিভার ও ইন্টেস্টাইন কৃমির ডাবল প্রোটেকশন। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে একচল্লিশ থেকে পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটি ট্যাবলেট এবং ছিয়াত্তর থেকে দেড়শো কেজি ওজনের জন্য দুইটি ট্যাবলেট। আপনারা এভাবে ডোজ অনুযায়ী খাওয়াই দেবেন, অবশ্যই বডি ওয়েট মেনটেন করে খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।